Good morning friends, এই যে প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে এই ড্রাগন গাছ কিভাবে sunburn এর হাত থেকে রক্ষা করলাম সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল krishaker swapno 24, আর সঙ্গে রয়েছি আমি আপনাদের বন্ধু গোলক। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার সেই ড্রাগনের বাগান। তো গত বছর তো সানবার্নে একদম শেষ হয়ে গেছিলো, তো এবারও প্রচণ্ড রৌদ্রের তাপে মোটামুটি কিছু পচন শুরু হয়েছে, কিছু হলুদ হয়েছিল। তো আজকের ভিডিওতে আমরা সরাসরি দেখাবো যে নতুন একটা টেকনিক। এর আগে আমি আপনাদেরকে একটু বলেছিলাম যে এটা পরীক্ষামূলকভাবে আমি করছি, এইভাবে sunburn থেকে রক্ষা করা যায় কি না। তো সেটাই কিন্তু আজকে আমি দেখাবো। আমি সাকসেস হয়েছি। পেছনে দেখতে পাচ্ছেন এই গাছটিতে এক চুল sunburn লাগেনি, হ্যাঁ, মানে রোদ্রে কোনো রকম ক্ষতি করতে পারেনি। তো কিভাবে করেছিলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস,
আজকে হচ্ছে মে মাসের 9 তারিখ। তো দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা, মানে 2-3 দিন আগেই বর্ষা ঢুকেছে, হ্যাঁ, টেম্পারেচার কমে গেছে। তো তবু কিন্তু সানবার্নের যে চিহ্ন সেগুলো কিন্তু রয়েছে। এখন এগুলো আস্তে আস্তে রিকভার হবে, কারণ এখনও এক সপ্তাহ মেঘলা থাকবে। এই যে দেখুন। তো এইবার আমি যে পদ্ধতিটা করেছিলাম সেটি হচ্ছে এই যে দেখুন, এই গাছটি ভালো করে লক্ষ্য করুন। এটিতে আমি এই যে করলা উজ্জে যেটা, হ্যাঁ, এই করলা উজ্জে এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন খুব সুন্দর সুন্দর সাইজ, এই যে। তো এই করলা উজ্জে কিন্তু আমি এই গাছটিতে মানে তুলে দিয়েছি। দেখুন ভালো করে আমি দেখানোর চেষ্টা করছি, তুলে দিয়েছি। এই যে আজকে সাফা করছি, এই যে সব মাল তুললাম দেখুন। তো এইবার যে দিকটায় সূর্যের আলো লাগে দেখতে পাচ্ছেন, ওই যে মানে দুপুরের পরে বুঝতে পারছেন কোন জায়গাটায় বেশি রোদ্রের হিট হয়। তো এটাই দেখুন, কিন্তু সেই তুলনায় অনেক কম। এই গাছগুলো পুরো সাপোর্ট করে এই যে দেখুন এইভাবে পুরো গাছটা ঢেকে রয়েছে এই করলা হচ্ছেই, দেখুন এই যে এইভাবে করে ঢেকে রয়েছে। তো যার ফলে কি হয়েছে, এই যে দেখুন এইদিকে তো রোদ্দুরটা একটু কম লাগে এই সাইডটায়। তো মোটামুটি দেখুন আমি চারি সাইডে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, কোনো রকম কোনো কিন্তু মানে সানবার্নে সেই ক্ষতিটা করতে পারিনি, হ্যাঁ, যে প্রচণ্ড ক্ষতি হয় সেটা করতে পারিনি। তবে প্রচুর, এটা জাম্বু রেডের পিলারে মানে প্রচুর ইয়ে থাকে, ব্রাঞ্চ থাকে। তো ব্রাঞ্চগুলো কেটে পরিষ্কার করছি এবং উজ্জে গাছ এখন বর্ষা ঢুকে গেছে, যতই মানে গাছে ফল থাকুক তবু আজকে কিন্তু পরিষ্কার করে দেবো, না হলে ফল আসতে লেট করে যাবে। ঠিক আছে, এই যে অলরেডি ফল আসতে শুরু করেছে দেখুন, ওই যে।
এদিকে দেখুন, ওই যে এর আগে যে ফলগুলো এসেছিলো সবই তো শেষ হয়ে গেছে মোটামুটি, কিছু কিছু আছে ফল, তবে পরের লাটের যে ফুলগুলো এসেছিলো সেগুলো প্রায় শেষ, হ্যাঁ মানে কিছুই নেই, অতিরিক্ত টেম্পারেচার। তো এখন আমি এটা পরিষ্কার করে দিচ্ছি, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি কি পরিস্থিতি হয়, মানে নিচে রয়েছে, আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন না, তো আমি এখন পরিষ্কার করি। দেখতে পাচ্ছেন এই যে টুল নিয়ে লেগেছি, কিন্তু অনেক উঁচু, এই যে মানে একদমই আমি হাতে পাচ্ছি না। দেখুন এখন এইগুলো কাটতে হবে, এই যে এইগুলো কিন্তু একদম কেটে পরিষ্কার করছি আমি। দেখুন এই যে উজ্জে গাছ প্রায় ক্লিয়ার, এ সাইডে দেখছি একটা পটলের গাছও উঠেছিল, সব একদম ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন মোটামুটি এই যে ক্লিয়ার করে দিয়েছি, হ্যাঁ পরিষ্কার করে বাঁশ ফাঁস যা ছিল, এই যে বেশ অনেকগুলো উজ্জ্বল হলো, হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম আমি দূর থেকে দেখাই কত সুন্দর করে পরিষ্কার করে দিলাম, উপরে কোনো ব্রাঞ্চ আর নেই। তো এখন এই যে ফুল আসতে শুরু করেছে, তো এইভাবে করে কিন্তু আমি করেছিলাম, যার ফলে কিন্তু এই পিলারটা পরীক্ষামূলকভাবে করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস মোটামুটি অন্য পিলারের থেকে ডালগুলো সুন্দর রয়েছে। হ্যাঁ এদিকে দেখুন অন্যান্য পিলারে কিন্তু ভালোই সম্মান হয়েছে, তো সেই তুলনায় কিন্তু এটা অনেকটাই কম। হ্যাঁ তো এটা একটা ভালো পদ্ধতি, আমি এর পরের বার আশা করছি প্রত্যেকটা পিলারেই এ ধরনের সিস্টেম করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।